আমরা এখন আছি রাঙামাটির দোয়েল চত্বর বলে এটাকে। তো এখান থেকে আমরা যাব রাঙামাটির আর কি, যেটা রাঙামাটির কথা মনে পড়তেই যেটা আসে সেটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো এই দোয়েল চত্বর থেকে ঝুলন্ত ব্রিজ পর্যন্ত কিভাবে অল্প টাকায় যাওয়া যায় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো এবং আশা করি ভিডিওর সাথে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অনেকদিন ধরেই কিন্তু রাঙ্গামাটি বন্ধ ছিল টুরিস্ট প্লেসগুলো, এখন কিন্তু সম্পূর্ণ খোলা নভেম্বর শুরু থেকে। তো এখানে এক ভাইয়ের সাথে দেখা হলো, তো ভাই এই সকল সম্বন্ধে আর কি আপনাদেরকে কিছু জানাতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বাংলাদেশবাসী, এখন আলহামদুলিল্লাহ রাঙ্গামাটি ডিসি সাহেব মহোদয় আমাদেরকে এখানে উন্মুক্ত করে দিছে। এখন কোনো প্রকার সমস্যা নাই, পাহাড়ি বাঙালি সব মিলেমিশে চলতেছে। আপনারা আসুন আমাদের রাঙ্গামাটিতে, আলহামদুলিল্লাহ সবার ভালো লাগবে।
এখান থেকে দোয়েল চত্বর থেকে সিএনজিতে উঠলাম, আর এখান থেকে আপনারা যেতে পারেন তবলছড়ি মসজিদের কাছে। তো তারপরে ওইখান থেকে আবার আপনাদেরকে বলবো। তো এই যে এটা আর কি তবলছড়ি, আপনাদের মোড়টা দেখালাম, তবলছড়ি মসজিদ এটা। তো এখান থেকে বাম সাইডে যে রাস্তাটা ঝুলন্ত সেতুতে যেতে হয়। তো এখান থেকে বেশিরভাগ সিএনজি রিজার্ভ যায় আর কি। যদি আপনারা দুজন বা তিনজন থাকেন তাহলে সিএনজিতে যেতে পারেন। তো এখান থেকে হাঁটা রাস্তা, আমি হেঁটে যাবো আর কি। আর রাঙামাটি মানেই কিন্তু রাস্তা সমতল হবে না, এখানে কিন্তু হাঁটতে গেলে অনেক শক্তির প্রয়োজন, কারণ সব জায়গায় পাহাড়ি রাস্তা তো, তার জন্যই দেখেন এখানে আবার উঁচু, সামনে গিয়ে আবার নিচু। এখানে দেখেন গাড়ি উঠতে গিয়ে গাড়ির অবস্থা খারাপ। এখানে যেই ঢালটা, এটা উঠতে গিয়ে মানে আপনার হাফ লিটার তেল শেষ হয়ে যাবে গাড়ির। ওই রাস্তা ধরে হেঁটে এসে ডান সাইডে আর কি বিজিবিদের ক্যাম্প পড়বে, আর সোজা আপনারা সাইনবোর্ড দেখতে পারবেন, সোজা ঝুলন্ত সেতুর রাস্তা চলে যাবে। দেখেন কি অবস্থা। এই দেখেন এই মিররগুলো কিন্তু শুধু পাহাড়ি অঞ্চলে লাগানো হয়, পাহাড়ি যেই রাস্তা বাঁক থাকে ওই বাঁকে বাঁকে লাগানো। তো প্রবেশ টিকিট 20 টাকা। তো অবশেষে ঝুলন্ত ব্রিজে, আর এই ঝুলন্ত ব্রিজ সহ এর আশেপাশে যে জায়গাগুলো আর কি দেখার আছে সেগুলোও ঘুরে দেখাবো, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন।
তো এখন আছে রাঙ্গামাটি ঝুলন্ত সেতুর ওপরে, একদম মাঝ বরাবর। আর এই সেতু ঝুলন্ত হওয়ার কারণে এর নিচে কিন্তু মাঝে কোনো পিলার নেই, যার জন্য হাঁটাচলা করলে কিন্তু সেতুর একটু মানে নড়াচড়া বা দোলাদুলি করে। তো আর এখান থেকে অপরূপ দৃশ্য দেখা যাচ্ছে কাপ্তাই লেক। এদিকে লেক, এদিকে আপনার ওই পাশে উঁচু পাহাড় আছে এই সাইডে। এই ঝুলন্ত সেতুটি কিন্তু 335 ফুট আর কি দৈর্ঘ্য এই সেতুর। এখান থেকে আপনারা যদি চান বোট সফরও করতে পারেন। এইখানে যে বোট, এখন আমরা আছি রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের এদিকে আর কি। তো এইদিকে একটু উপজাতি মার্কেট আছে, তো ওই মার্কেটটা আপনাদেরকে এখন ঘুরিয়ে দেখাবো। প্রকার সব আর কি পাহাড়ি কাপড় চোপড়, হ্যাঁ সব পাঞ্জাবি, এগুলো তো সব আপনাদের তৈরি কিন্তু না?
এখানকার তৈরি।
আর এই তো এখানে এই ব্যাগগুলো মনে হয় এই আপুদেরই তৈরি নিজস্ব। এগুলো রাঙ্গামাটিতে তৈরি না সব?
হুম, সূর্য বেলাটা।
আচ্ছা, আর এই ব্যাগগুলো তো মনে হয় সবগুলো আপনারা তৈরি করেন না এখানে?
হুম, ওই হাত পাকাগুলো আমরা তৈরি করতে।
ও আচ্ছা, এগুলো হাত পাখা।
হুম, এটা পাহাড়ি হাত পাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই ব্যাগগুলো আপনারা তৈরি করেন না?
হুম, এটা হচ্ছে আমাদের থামি কাপড়ের, আর যে এগুলা হচ্ছে আমাদের চাকমাদের পিনন কাপড়ের।
হ্যাঁ হ্যাঁ। তো আর কি এখানে আদিবাসী যে এই মার্কেটটা আছে, এখান থেকে অনেক কিছুই স্মৃতি হিসাবে এবং খাওয়ার জন্য নিতে পারেন। আশা করি অনেক ভালো হবে। আজকের ঝুলন্ত সেতুর ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।